পেছনে পেছনে কত বড় ষড়যন্ত্র চলছে বা চালানো হয়েছে বা এখনও কন্টিনিউ চলছে, এটা কিন্তু তুমি আমি আমরা কেউ টেরও না পেতাম যদি না আতে ঘা লেগে নিজের স্বার্থসিদ্ধি ফুরিয়ে যাওয়ার পর কেউ একজন মুখ খুলত। এটা তার ধর্ম। তার অন্ধকানা ভিউয়ার্সরা যখন বলে যে সব সত্যিটা সবার সামনে এনে বলাটা ধক লাগে, তাই না? এটা একদম যেমন কথা, এইরকমভাবে ভিউয়ার্সদেরকে গাধা বানানো, বাকি ওর যে ভিউয়ার্সরা ওরা গাধাই, হুম, ওই বানিয়েছে, গাধা বানানো, হুম, সেটাও কিন্তু কোনো রকম মহতের কাজ না। একটা সময় এই বিষয়টাকে আমি বহন করে নিয়ে এসেছি, ভিউয়ার্সদেরকে ভুল বুঝিয়েছি, সত্যিটা সবার সামনে আনিনি, কারণ কারণ আমার নিজের স্বার্থ সেই সময় জড়িয়েছিল। সেই স্বার্থ সিদ্ধিটা সময় মতন করে উঠতে পারিনি বলেই কিন্তু আজকে আমি মুখ খুলছি, আজকে আমি পরিষ্কারভাবে বলছি, তাই না? যদি আমার বলারই হতো বা আমাকে সত্যিটা তুলে ধরতে হতো, তাহলে আমি ডে ওয়ানেই ধরতাম। যখন জানতে পারতাম ওরা এইরকম করছে তখনই বলতাম। কিন্তু বলেছি আমি কখন? যখন আমি দেখেছি যে আমাকে সাইড করে দিয়ে অন্য কাউকে কাছে টেনে নেওয়া হচ্ছে, তখন গিয়ে আমি মুখটা খুলেছি। এটাকে লয়্যালটি বা নিরপেক্ষতা বা শিরদাঁড়ায় জোর বলে না, এটাকে বলে ঝোপ বুঝে কোপ মারা। স্বার্থ ফুরিয়ে গেলে তার মানে নিজের স্বার্থ সিদ্ধি যেহেতু হয়নি, সেখানে কিভাবে নেমো খারামি করা যায়। Yes, that is the suitable word. তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল সম্পর্ক নিয়ে অনেক বাণী শুনলাম যে কেউ মানে আমাদের এই যে নান আদার দেন সেবক দাদা, যিনি ওয়াইটিতে নিজের একটা অস্তিত্ব গড়তে এসেছেন, হুম, এই সেবক দাদাও নিজের ফেস ভ্যালিউ বা নিজের একটা জায়গা তৈরি করতে এসেছেন, এই কথাটা অনেক পরে এসেছে। তার আগে বারংবার এই ম্যাডাম ম্যাডাম যে করে, এই ম্যাডামকে কিন্তু মানে সঙ্গীতা ম্যাডামকে কিন্তু প্রতিনিয়ত বলা হয়েছে যে ওনার কতটুকু কি ক্ষমতা আছে জানি না, কিন্তু নিজের স্বার্থসিদ্ধি আর নিজের ফেস ভ্যালু তৈরি করার জন্যই কিন্তু উনি এই প্ল্যাটফর্মে এসছেন আর এসব নোংরাদের চ্যানেলে উঠে বসছেন। বাবা, আমি বুঝে পাই না কে কাকে নোংরা বলে, কি বিষয়ের উপরে নোংরা বলে, আমি এটাই বুঝে পাই না। হুম, নোংরাদের কাছে এসে জুটেছে সঙ্গীতা ম্যাডাম। আর এই যে সেবক দাদা, আজকে যেহেতু তার স্বার্থসিদ্ধি হয়নি, আরে আর কেউ না গো, ডালাল ডালাল ডালালকে সেবক দাদা ভালোবাসা দেখিয়েছে, ভালোবাসা দেখায়নি, ভালোবাসা, হুম হুম, যেটা বাল দিয়ে হয় সেই রকম হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? তো এই সেবক দাদাও যে নিজের ফেস ভ্যালু তৈরি করতে এসেছে বা নিজের কাজ হাসিল করতে এসেছে, এটা আজকে বলা হচ্ছে।
সেবক দাদার সাথে চুটিয়ে গল্প করেছে, অনেক আশ্বাস দিয়েছে সেবক দাদা, কিন্তু কোনোদিনও সেবক দাদা খারাপ কিছু বলেনি, তাই না? আচ্ছা, এই যে সীমার সাথে প্রতিনিয়ত সন্দীপকে একটা নোংরা সম্পর্ক প্লাস সীমার মেয়েকেও এখানে ইনক্লুড করে দেওয়া হয় এই দালালের থ্রুতে, আমরা কি করে জানবো যে আদৌ সত্যি সীমা আর সন্দীপের মধ্যে এরকম খারাপ সম্পর্ক আছে নাকি? সেবক দাদা যদি তার টিনুকে মনু পাতিয়ে থাকে, তাহলে সন্দীপকে সীমা ভাই পাতায়নি, এটা আমরা ধরে না চলে কেন তাকে প্রতিনিয়ত সন্দীপের সাথে নোংরা সম্পর্কে লিপ্ত করা হচ্ছে? কখনো কখনো মাকে লিপ্ত করা হচ্ছে, কখনো কখনো মেয়েকে লিপ্ত করা হচ্ছে, কিসের জন্য? এই সব মানুষদেরকে না দোগলামির অ্যাওয়ার্ড দেওয়া উচিত, দোগলামির। এরা বলে সত্যি কথা বলতেও ধক লাগে, তার সাথে সাথে গান গায় এদের পিছু পিছু এদের এই গাধা ভিউয়ার্সরা, যাদের চোখে প্রতিনিয়ত ধুলো মানে ছুটছে আর পরক্ষণে ঝেড়ে দিয়ে বলছে আহা আমি না ঝেড় দিয়েছিলাম জানো তো একটা কারণে, কিন্তু না। হুম, এই সেবক দাদা যেরকম ভাবে চলতে বলেছিল, এই দালালও কিন্তু সেম সেই ওয়েতে চলছিল। কিন্তু যখন দেখলো যে সেবক দাদা কোথাও না কোথাও একে হাঁটানোর একটা প্ল্যানিং করছে, অমনি কিন্তু এ ঘুরে গিয়ে হুম একদম থ্রি এইটটি ডিগ্রি ঘুরে গিয়ে টোটালি নিজের আসল রূপটা বার করে দিল যে আচ্ছা আমাকে সাইড করার চেষ্টা করছে, তাহলে ভাই আমি তো এখন লয়্যালটির ক্যাথায় আগুন, মানে বাপ বারানা ভাইয়া সবসে বারা রূপাইয়া, এবার তো আমি এগেনস্টে যাবই। সেও এগেনস্টে যাওয়া শুরু করে দিয়েছে, বলা শুরু করে দিয়েছে। আচ্ছা আরেকটা কথা বলি, সব কথার বিশ্লেষণ করব অবশ্যই। এই কথাটা কানে আসলো, দালাল বলছে যে আমি বিনা কারণে কখনো কিছু না দেখলে কখনো বলি না, কেন বলতে যাব? এই যে রোগ বোগ নিয়ে খিল্লি ওড়ানো, হুম সত্যিই তো ওকে অনেকেই এই যে ওর এই সন্তানহীনতার জায়গাটাতে আঘাত করেছে, যাদের নেই তারাই বোঝে, এরকম ধরনের অনেক মন্তব্য এসেছে। দেখো প্রথম কথা হচ্ছে কেন ওকেই সবাই বলেছে, এটা একটা কথা। কারণ ওয়াইটিতে এরকম আরো অনেক মানুষ আছে যে মানুষরা কিন্তু এই সেম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু কেউ তাদের ওই নরম জায়গাটায় কিন্তু কুঠারাঘাত মানে যে কোনো রকমের আঘাত কিন্তু হানে না। হুম, কিন্তু ওকে বলা হয়েছে, কেন বলা হয়েছে? প্রতিনিয়ত বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? বিনা কারণে না। ও বলছে কখনো কারোর রোগ বোগ নিয়ে খিল্লি ওড়াতে নেই। ও আজকে ও নাকি পাপ পুণ্য বিচার করে না, কারণ ও মনে করে যেটা কপালে থাকে সেটা হয়। এটা আমরা বলছি না, এটা আমাদের দালাল রানী বলেছে। কিন্তু আজকেও বলছে যে ভগবান ওর মাথার উপরে এমন সহায় আছে যে সীমা ওকে বলেছে বলে সীমার আজকে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এইরকম সামথিং কিছু বলছে, বলে বলছে না না কখনো কারোর রোগ ভোগ নিয়ে কিন্তু খিল্লি ওড়াতে নেই।
এই যে কথাগুলো কেন বলে, কেন বলে এই কথাগুলো? এগুলো বাদ দিয়ে বলতে পারে না, কারণ এগুলো ওর সাথে স্যুট করে না। ও যেখানে দিনের পর দিন, মনে করিয়ে দিচ্ছি, উজ্জ্বল যে প্যারালাইজড, কি কারণে প্যারালাইজড হয়েছে, ল্যাংড়া, আলুর বস্তা, ওর পা নড়ে, ও চলতে পারে, এইরকম নানানভাবে ও হাঁটতে চলতে পারে না মানে ওর মেন পার্টও কাজ করে না, এইরকম নানান রকমের ইঙ্গিত ও নিজের ভিডিওতে দিয়েছে, বারংবার তুলেছে। দেড় দুটো বছর ধরে একদম নিগড়ে খেয়েছিল। ও বলছে যেটা দেখতে পাই না, ও কিন্তু কণিকার কিচ্ছু দেখতে পায়নি, যেরকম অ্যালিগেশন কণিকাকে দেওয়া হয়েছিল, কিন্তু ও প্রতিনিয়ত সেগুলো বলে গেছে। এখন তোমরা বলছো যে কেন এই পুরোনো কাসন্দি, এই যে বিষয়টা কেস চলছে, না না বলতে হচ্ছে, কারণ ও এমন এমন উদাহরণ দিচ্ছে সেগুলো নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। একটা মানুষ নিজে চলতে ফিরতে না পারা যে তার কত বড় মানে মাইনাস পয়েন্ট, সেটা কিন্তু যারা হয় সে তারা জানে। এই যে আমার মা চলাফেরা করতে পারেন না, মানে চলাফেরা করতে পারে না মানে ওয়াকার ছাড়া উনি একদমই অথর্ব। বাবা রিকভারি করলেও আমার মা রিকভারি করতে পারেনি, শরীর সবার সমান হয় না, আর মায়ের হয়েছিল অনেকটা বেশি। সেই অসুস্থতাটাকে সে গণধর্ষণের নাম দিয়েছিল, যে ধর্ষিতা, সেই কারণে সে কোমর ভাঙা, যদিও বা আমার মা কোমর ভাঙা না। তাহলে তোমরা ভাবো যে প্রতিনিয়ত লোকের অসুস্থতাটাকে এইভাবে পদে পদে বিক্রি করেছে, তাকে খিল্লি করে গেছে, সে আজকে বলছে কখনো কারোর অসুস্থতা নিয়ে খিল্লি করতে নেই, কাউকে কোনোদিনও খাবার খোটা দিতে নেই, যেগুলো অলরেডি ও করে ফেলেছে। আর খাওয়ার খোটা, কারোর চ্যানেল শেষ করার খোটা, লোকে জানে শেষ করে দেওয়ার মতন সে অভিশাপ দিয়ে দিচ্ছে। তাহলে এগুলো দেখতে হবে না? আমি বলবো যখন আমাকে দেখতে হবে সেই কাজগুলো আমি করিনি তো, তারপরে গিয়ে আমি অন্য কাউকে সেই জ্ঞানটা দেবো, তাই না? তারপরে গিয়ে আমি সামনের মানুষটাকে জ্ঞান দেবো, তার আগে কি করে দেবো? আমরা তো খারাপ, কথার পৃষ্ঠে কথা উঠেছে, আমরাও বলেছি, সেও বলেছে, কিন্তু কণিকা কখনো বলেনি। বা যেভাবে সন্দীপকে অ্যাটাক করা হচ্ছে, সন্দীপও কিন্তু বলতে বসে যায়নি, ঠিক আছে? কারণ ওরা ক্রি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ওরা ব্লগার, ওদের মতন করে ওরা বলেছে। আর কণিকা তো কিছুই বলেনি, তারপরেও দিনের পর দিন ওদেরকে মানে থেতলে গেছে, থেতলে গেছে, থেতলে গেছে কথার দ্বারা। তাহলে ভাবো তো আজকে সেই মুখে হঠাৎ করে যদি ও মানে মানে ভূতের মুখে রাম নাম শুনি, তখন হঠাৎ করে আমাদের চিন্তা হবে না যে এই নছরলাগিরির কথাবার্তাগুলো কেন বলছে? শুধুমাত্র নিজের স্বার্থটা ফুরিয়ে গেছে। আজকে একটা বিষয়ের উপর আমি সরি চেয়ে নিচ্ছি আমাদের দি সফিস্টিকেটেড দি ভাই মানে সৌমালির কাছ থেকে, because এই যে এই যে কথাটা উঠে এসেছিল যে এক দূর থেকে কেউ একজন সাপোর্ট করছে, সবাই বেশিরভাগ ক্ষেত্রে ধরেছিল যে এটা মানে সৌমালি করেছে, ঠিক আছে? তো সেটা আজকে ফাঁস হলো যে এটা ছিল এই সেবক দাদার একটা প্ল্যান। এত নচ্ছার ভদ্রলোক উনি, মানে বেটা ছেলেই বলবো, ভদ্রলোক তো আমি আর বলা সাজে না, এত নচ্ছার, সে শুধুমাত্র নিজের পিঠ বাঁচানোর জন্য, যেহেতু সে গালি খাওয়া শুরু হয়ে গেছিল, এমন একটা মেয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, লোকে প্রশ্ন করছিল, আমি একটা ভিডিও করেছিলাম প্রশ্ন চিহ্ন তুলে যে আজকে যদি এই সেম সিচুয়েশনটা আপনার ঘরে হতো আপনি কি করতেন দাদা, উত্তর দেবেন। দিতে পারেননি। তার আগে উনি ল্যাজ, বিছানা পত্তর, কম্বল, কুটি যা পেয়েছে হাতের সামনে নিয়ে উনি গুটিয়ে ফেলেছিলেন নিজেকে। আর সেই জায়গায় টিনকে দিয়ে বলানো হয়েছিল যে দূর থেকে কেউ একজন আমাকে সাহায্য করছে, আর সবাই ধরে নিয়েছে ইয়ে রুমালি। হুম, তো সেক্ষেত্রে রুমালি একটা ভিডিও করেছিল, চোখের জল ফেলেছিল যে এটা আমি করছি না, আমি কোনো জায়গা দিয়ে করছি না। তো আজকে সেটাকে ক্লিয়ার করলো কে? দালাল। দালাল সমস্তটা কিন্তু জানতো, কিন্তু এতদিন চুপটি করেছিল। খালি যখন রুমালির চরিত্রে দাগানা হয়েছিল, আমাদের তো ওয়াইটির প্ল্যাটফর্মটা এমন, অতি সহজে না একটা নারীর উপরে চরিত্রের দাগ লাগিয়ে দেওয়া যায় অতি সহজে, সে পক্ষে হোক বিপক্ষে হোক, অতি সহজে। আমি একটা কথাই সবার উদ্দেশ্যে বলবো, যাই বলো না কেন, মানুষকে যতক্ষণ না চোখের সামনে দেখছো হুট করে চরিত্রে দাগটা লাগিও না। হ্যাঁ, যদি সে তোমাকে ঘুরিয়ে বলে, সে বলার পৃষ্ঠে তুমি বললে সেটা আলাদা বিষয়, বাট যতক্ষণ না সে কিছু বলছে না, আমরা কিছু দেখতে পাচ্ছি না, চরিত্রের দাগটা কারোর লাগানো উচিত না আমার মনে হয়। তো সেক্ষেত্রে সবটা জানার পরেও কিন্তু এই টিন এতটাই অকৃতজ্ঞ, হুম আজকে দালালের মনে হচ্ছে এতটাই অকৃতজ্ঞ, সে তার এই মুখটা জিপ লক করে দিয়ে বসেছিল, বুঝতে পেরেছো? একদম জিপ লক করে দিয়ে বসেছিল। আর চালনা করছিল পেছন দিক দিয়ে কে কলকাঠি নাড়ছিল, এই সেবক দাদা। প্রত্যেকের সাথে কথা বলেন ওয়াইটিতে, প্রত্যেকের সাথে, আমাদের সাথে বলার সাহসও পাবেন না, কোনো দিনও পাবেন না। তো যথারীতি উনি এইরকম চালনা করেছেন, টিন চালনা হয়েছে। আর এতটাই ও অকৃতজ্ঞ, যখন ও দেখছে যে এত কিছুর পরেও আমার ননদ আমার পাশে এসে দাঁড়িয়েছিল, হুম তাহলে সেই সময় যখন আমার ননদকে সবাই মিলে বলছে, সেই জায়গাটা আমি সবাইকে ক্লিয়ার করি যে দিদিভাইকে বলো না, দিদিভাই কিন্তু এখানে কোনো লেনা দেনা নেই। না, এই সেবক দাদার কথা অনুযায়ী যেহেতু ফোকাসটাই সোমালির ওপর গিয়ে পড়েছিল, তাই ফোকাসটা ক্যামেরা ফোকাস করো, মানে ফোকাস সরানো যাবে না, মানে আমার দিকে আসা যাবে না, আমার পিঠ বাঁচুক, যাকে যা খুশি বলুক গে। আর সেখানে সঙ্গ দিয়েছিল এই দালালরা আর এই টিন। তাহলে এই টিন যে কিনা চোখের সামনে মানুষ হেল্প করছে, তারপরেও তার সাথে এরকম করছে, সে পাঁচটা বছর বাদকুল্লার বাড়িতে সংসার করে আসার পর যা যা কথা সন্দীপদের এগেনস্টে বলেছে প্রতিনিয়ত, সেটা যে মিথ্যে, ফেক, নাটক, বিশ্বাসঘাতকতার, অকৃতজ্ঞতার পরিচয়, সেটা কিন্তু টিন নিজেই বুঝিয়ে দিচ্ছে ওর কথায়। আর কার মারফত? এই দালালের মারফত। কারণ দালালের যেহেতু হাতে ঘা লেগেছে, ও প্রত্যেকটা কথা এখানে এসে বলছে। হুম, উফ, তার মধ্যে ইরিটেটিং ওই যে জলনদ্বীপের ওই বুড়িটি, সে বলছে মানে টিন সারাটা দিন ওই বাচ্চা মেয়েটা কাজ করতো, তারপরে দুটো দুটো গুনে গুনে চালের দুটো দানার ভাতও খেত, আজকে সেইটুকুরও ওকে খোটা দেওয়া হলো, আজ মেয়েটা কাঁদবে। ওরে বাবা, কি নাটক পারেন মাসি আপনি, কত নাটক পারেন, আমি খালি ভাবি। হ্যাঁ, হাঁপিয়ে যান না, না স্বাভাবিক না, এখন তো আর সাবধানে করবেন, হাঁপিয়ে যাওয়াটা আপনার স্বাভাবিক, এক্ষেত্রে আপনি হাঁপান না, কিন্তু আপনার এগেনস্টে কেউ কিছু বলে হ্যাঁ আমাকে বলছে আমাকে বলছে, তখন আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তাই না? তো যাই হোক, আজকে টিন কত বড় অকৃতজ্ঞ আজকে দালালের মনে হচ্ছে, কারণ ওর সাথে যেহেতু করেছে। হুম, ও তো ভেবেছিল বাপরে বাপ টিনের ধারে কাছে কেউ যেতে পারবে না, আমি ছাড়া কেউ এই খাবার গোগ্রাসে কাউকে গিলতে দেব না। হুম, কিন্তু দেখলো বিষয়টা সম্পূর্ণ উল্টো হয়ে গেল। টিনের পেছনে সেবক দাদা এসে গেছে, সেবক দাদার পিছে পিছে আরও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে জোগাড় করেছে, কিন্তু একে হাঁটিয়ে দিয়েছে। Not acceptable, এটা তো আমাদের দালাল নিতে পারবে না। দালাল সবার পিছনে কাঠি কাঠি কাঠি, কিন্তু কেউ ওর লেজে মানে পা দিলে ও ফোঁস করে না, ডাইরেক্ট ছোবল মারে। ও নিজেই বলেছে ও সাপ। তাহলে দেখো আমি আমার নাগিন বৌদিকে যে তকমাটা দিয়েছিলাম একদম ঠিক খেলেছে, বলো দেখিনি? হ্যাঁ একদমই তাই। ভাবো তাহলে, হুম, এরা এতটা বড় কারসাজি তলায় তলায় করে গেছে আর ভিউয়ার্সদেরকে ভুল বুঝিয়ে গেছে। তাহলে এদেরকে দোগলা, চিটিংবাজ, মানে ফোর টোয়েন্টি বলবে না তো কি বলবে? হুম, কি দাদা কোই না কোই চাহিয়ে টাটু দিখানে ওয়ালা, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আর অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।